স্বামী বিবি কইবে, আরে আমার স্বামীর জন্য কালকে একটা ভর্তার আইটেম বাড়ায়া দেব, শাকের আইটেম একটা বাড়ায়া দেব, গরম পানি রেডি করে রাখবো, ওই ঘরের মধ্যে রহমত আইব। এটা তো হক, এই হক তো আপনার আদায় করতে হবে। মা বলে নাই মায়ের জন্য এক্সট্রা হাদিয়া নিয়ে যান, বাবা বলে নাই বাবার জন্য এক্সট্রা হাদিয়া নিয়ে যান, ছেলে বলে নাই ছেলের জন্য এক্সট্রা হাদিয়া নিয়ে যান। আপনার ছেলে বলবো আমার বাবার মতো বাবা পৃথিবীর জমিনে তার কেউ পায় নাই। আর তিন দিন চাইতেছে আপনি দিচ্ছেন না, মার কাছে একবার চায়, আরেকবার বাবার কাছে, খালি ভয়ে ভয়ে চায় না, আমার বাবা একটা একেবারে কাইস্টা। হ্যাঁ বাবা বেজার হয়েন না, আমাদেরও সন্তান আছে, মা বাবা আছে। এই জন্য আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা, যারা সচ্ছল অবস্থায় খরচ করে, ওয়াদ-দাররা, এবং অসচ্ছল অবস্থায় দান করে, অসচ্ছল অবস্থায় খরচ করে, ঘরে খাবার নাই, ঋণ আনছে, কিস্তি উঠাইছে, অথবা অমুক দোকানে দশ হাজার টাকা পাবে, তারপরেও মাদ্রাসার মোহতামিম সাহেব যখন চিঠি পাঠাইছে যে এই যে তুজারপুর শামসুল উলুম হাফিজিয়া মাদ্রাসার মাহফিল হবে, চিঠিটা পাইয়া মনে মনে বড় খুশি যে হুজুর আমার মতো গরিবের বাড়িতে একটা চিঠি দিছে, হুজুর আমারেও মূল্যায়ন করেছে, আমারও দাওয়াত দিছে। চিঠিটা ফালায় না, আলমিরার মধ্যে বা ওর যেটা দামি জায়গা ওই জায়গার মধ্যে ঢুকায় রাখে, মাঝে মাঝে পয়রা গেলে উঠায় আবার সুমা খায়, আর কয় বিবিরে কয় বিবি খাই আর না খাই, এই যে পাঁচশো টাকা দিলাম, পাঁচশোটা টাকা চিঠির সাথে মাদ্রাসায় পাঠায়া দিবি। কসম আল্লাহ, এ যুবক ভাই, ও আমার বাবা, এই অসচ্ছল অবস্থায় যারা পাঁচশো টাকা পাঠায়া দেয়, আসমানের মালিক কয় ওর পাইলায় ভাত নাই, ওর ঠিলার মধ্যে চাউল নাই, ওর পকেটে পয়সা নাই, তারপরে আমার মেহমানদের জন্য টাকাটা আগেই রেডি করে রাখলো, আমি আল্লাহর কাছে অভাব নাই। এ ফেরেশতারা বরকতের দরজাগুলো খুলে দে আমার বান্দার জন্য, আসমান থেকে বরকতের দুয়ার খুলে দে, জমিন থেকে বরকতের দুয়ার খুলে দে। চিৎকার মেরে কান্না আল্লাহু আকবার। আমরা তো খালি এই চিন্তায় থাকি কোটিপতি হমু এরপর দান করব। আমি মনে করি তুমি এখন গরিব আছো, এখন যা দাও, কোটিপতি হইলে তার একশো ভাগের এক ভাগও তুমি দিবা না। তুমি তখন আরো বড় কারণ হয়ে যাইবা। তখন চিন্তা করবা আমার এই এলাকার মধ্যে একটা প্রজেক্ট করতে হবে, আমার দশ কোটি টাকার একটা প্রজেক্ট বাস্তবায়ন করতে হবে। এই প্রজেক্ট বাস্তবায়ন করবা, ভিতরে ঢুকতে পারবা না, উদ্বোধন করতে পারবা না, আগেই তোমার মরণ হয়ে যাবে। এই সম্পদের মধ্যে হবে তোমার রিসোর্ট, হবে নারী পুরুষের আড্ডাখানা, হবে গুনাহ, কবরে খালি গুনাহ যাইতেই থাকবে। হয়তো আমার বয়ান ভালো লাগবে না বাবা, বাস্তবতা দেখো, কত আমির আর ফকির, কত রাজার বাদশা, কত দাপটওয়ালা মানুষ, কত দাপটওয়ালা নেতা, যাদের একটা ধমকে জমিন পর্যন্ত কাঁপতো, তাদের অস্তিত্ব নাই।
কথা কয় না, বলেন তো, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। ইজ্জত দেওয়ার মালিক যিনি তিনি কে? আবার বেইজ্জত করেন যিনি তিনি কে? আল্লাহ কাউরে ক্ষমতার থেকে নামায়া বেইজ্জত করে, আবার কাউরে ক্ষমতার চেয়ারে বসায়াও বেইজ্জত করে। কথা ঠিক কিনা? ক্ষমতা পাইলেই যে ইজ্জতওয়ালা হয় তা না, আল্লাহ ক্ষমতার চেয়ারে বসায়াও জুতার বাড়ি খাওয়ায়। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। এ আমার বুড়া বাবা, বেজার হয়েও না। এই জন্য মুত্তাকি যদি হতে চাও, ধনী আছো তখনও দান করবা, গরিব হয়ে গেছো, টাকা নাই, ঋণ হয়ে গেছো, ঋণ অবস্থায় আবারও দান করবা, আল্লাহ তোর ঋণ পরিশোধ করে দিবে। তুই যদি দুনিয়ার জন্য দশ হাজার ঋণ হইতে পারোস, আল্লাহর জন্য কেন পাঁচ হাজার ঋণ হইতে পারবি না? আল্লাহ যদি জিগায়, গোলাম ঘর বানাইতে গিয়া তুই দশ লক্ষ দশ লাখ টাকার ঋণ হলি, আমার ঘর বানাইতে গিয়া তুই কয় টাকার ঋণ হইছিলি? জবাব আসেনি? কথা বলেন, জবাব আসেনি? আমি কিন্তু কালেকশনের ওয়াজ করি না বাবা, মুত্তাকির গুণ বলতেছি। মানলে মুমিন, তুচ্ছ তাচ্ছিল্য করলে ঈমান এখনই চলে যাবে। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াত-দাররা ওয়াল কাযিমিনাল গায়জ, এবং যারা গোসা হজম করে, গোসাকে যারা নিয়ন্ত্রণ করে। রেগে গেলেন তো হেরে গেলেন, রাগলেন তো হারলেন, রাগ হওয়া যাবে না। আমার নবীরা রাগ হয় নাই, সাহাবায়ে কেরামরা রাগ হয় নাই, আল্লাহওয়ালারা রাখতে পারে না, রাগ উঠলেও রাগ নিয়ন্ত্রণ করে, এটা হলো আল্লাহওয়ালাদের স্বভাব। রাগ করা যাবে না, সবর করতে হবে। সবর করলে আপনার সাথী হবেন কে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবরকারীদের সাথে আছেন কে? ওয়াল কাযিমিনাল গায়জ, শুধু গোসা হজম করে তা না, ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষদেরকে ক্ষমা করে দেয়। মানুষদেরকে যারা ক্ষমা করে দেয় তাদেরকে ক্ষমা করেন কে? আল্লাহ। এই আমার বাবা, আমি কোনো দল করি না, আমি কোনো রাজনীতি করি না, কিন্তু আমার বাজান এই যে চরমোনাইর পীর সাহেব ফয়জুল করিম, হ্যাঁ, নাইবে আমির সাহেব, ওনার উপর একজনে আক্রমণ করেছিল, তার সামনে পায়াও তিনি কি করছেন? মাফ করে দিয়েছেন, আয়না ঘরে ঢুকাইছে। কি করছে আপনারা দেখেন নাই? এই খবর আসছে না পত্রপত্রিকায়? ফয়জুল করিম সাহেব বলছে কিছু বলবা না, আমি মাফ করে দিলাম।
তারপরে ওই হিন্দু লোক, উনি হিন্দু লোক।
তাও ছেলেটা হিন্দু লোক, মুসলমান না, কিন্তু কি লোক ছিল? হিন্দু লোক। ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষের ক্ষমা করে দেয়।
এ যুবক, কখন তোর ভিতরে এই নবীর গুণ ঢুকবে? আমার নবীজি নিজে বলেছেন, সিলমান কাতাআকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসা ইলাই। যে তোর সাথে সম্পর্ক ছিন্ন করে তুই তার সাথে সম্পর্ক কর। ওয়াফু আম্মান যালামাকা, যে তোর উপরে জুলুম করে তুই তারে মাফ করে দে। এটা আমার নবীর কথা, নবীর হাদিস। ও আহসিন ইলা মান আসা ইলাইকা, যে তোর সাথে দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, তুই তার সাথে ভালো ব্যবহার কর। এটা হলো মুত্তাকিনদের খাসলাত। এই জন্য যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলা যায়, এ গরিবেরা, ও বুড়া বাবারা, খবরদার কবরে যাইবা, কিন্তু কি নিয়া কবরে যাইবা? আবার একদল গরিব আছে মনে করে যে গরিব হইছি তো জান্নাত পায়া গেছি। আমি বলি বাবা না না, গরিব হইলেই জান্নাত পাওয়া যায় না। গরিব হইয়া সবর করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে। ওই যে বলেছিলাম, মান কল্লা মালুহু কাসুরা আয়ালুহু ওয়া হাসুনাত সালাতুহু ওয়া লাম ইয়াগতাবিল মুসলিমিন জা ইয়াউমাল কিয়ামাতি হাকাযা। গরিব এক আল্লাহ খালি এত নামাজ পড়ি, তুমি আমার এই চোখে দেখলা আমার গাইডাই মরে গেল গা। এই কথা বলা যাবে না। আল্লাহ আমার ঘরে টাকা নাই, আবার ছেলের রোগ মেয়ের রোগ, আল্লাহ কয় বান্দি তুই তো জানোস না, আমি তো রোগ দিয়া তোর মর্যাদা বাড়াই, আমি অভাব দিয়া মর্যাদা বাড়াই, আমি আল্লাহ বিপদ দিয়া তোর মর্যাদা বাড়াই। ফেরাউন আল্লাহ কোনো রোগ দেয় নাই, বিপদ দেয় নাই, অভাব দেয় নাই, কারণ ওর মর্যাদা আল্লাহ দুনিয়াতে বাড়াবে না, তোর তো মর্যাদা বাড়াবে। এই জন্য নবী কয় আসাদুন্নাসি বালান আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। এই পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি বিপদের সম্মুখীন হয়েছেন নবীরা। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কয়। নবীদের থেকে এত বেশি বিপদের সম্মুখীন পৃথিবীর কোনো মানুষ হয় নাই। ইব্রাহিম নবীর আগুনের মধ্যে ফালাইছে, বলেন তো ইব্রাহিম নবীর অপরাধ কতটুকু ছিল? এক জাররা অপরাধ করছে, একটা সগীরা গুনাহ করছে, তাহলে আগুনে ফেললো কেন? আল্লাহ আগুনে ফালায়া ইব্রাহিম নবীর পরীক্ষা করছে, স্বর্ণ বানায়া দিছে, দামি বানায়া দিছে। স্বর্ণ এত দামি পদার্থ, দেখবেন ওরা আগুনে পোড়ায়, পানিতে চুবায়, এরপরে লোহা দিয়া পিটায়। স্বর্ণ যদি কয় আমারে আগুনে পোড়াসকা, আমারে পানিতে চুবাসকা, আমারে হাতুড়ি দিয়া পিটাসকা, স্বর্ণ যদি এই কথা বলে তখন বলা হবে যদি তোরে আগুনে না পোড়ায়, পাথর আরে তোরে পানিতে না চুবায়, হাতুড়ি দিয়া না পিটায়, তুই নাকের ফুল হইতে পারবি না, কানের দুল হইতে পারবি না, গলার মালা হবি না, হাতের বালা হবি না, তোর মূল্য বাড়বে না। তুই যখন আগুনের পোড়ানি খাইছস, পানির চুবানি খাইছস, হাতুড়ের বাড়ি খাইছস, তখন নাকের ফুল হইছস, কানের দুল হইছস, গলার মালা হইছস, হাতের বালা হইছস, তোর মূল্য বাইরা গেছে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কয়। এই জন্য আল্লাহ কয় আপা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ভাইবো না বিপদ আসবে না মুসলমান, বিপদ আসবে, পায়ে পায়ে বিপদ আসবে। মুমিনের যত বিপদ বেশি আসবে, মুমিনের মর্যাদা তত বাড়াবেন কে? আরো জোরে বলেন কে? কিন্তু শর্ত হলো একটা, ওই বিপদে অবিচল থাকার দরকার আছে না নাই? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে।